Hello guys, welcome to my new vlog video. তো ফাইনালি আজকে চলে আসলাম সেই ওয়াটার পার্কে। আর ওয়াটার পার্কে দেখতে পাচ্ছ কুড়ি টাকা করে বিশ টাকা নিল, মানে দুজন আছে। তো চলো ওয়াটার পার্কের আজকে পুরো রিভিউ দিব। অনেকদিন পরে এই ওয়াটার পার্কে আসছে আর ওয়াটার পার্ক চালু হয়ে গেছে, তা সেখানেই যাব ভিতরে, যে পুরো আপনাদেরকে রিভিউ দিব। চলো। দেখতে হবে তো। তো ওয়াটার পার্কের ভিতরে কিন্তু আমরা প্রবেশ করে ফেললাম। আর ওয়াটার পার্কের ভিতরে আমরা আরেকবার এসেছিলাম, তো যেভাবে দেখে গেছি সেম টু সেম সেভাবে আছে, কোনো চেঞ্জ হয়নি। তার মধ্যে যেটা ওয়াটার পার্ক যেটা বলছে, যেটা স্নান করার জন্য, সেটা কিন্তু চালু হয়েছে, তো সেটাই আজকে আমরা দেখব। আর আয়ান কিন্তু অ্যাকচুয়ালি দেখতে পাচ্ছ গাড়ি দেখে কিন্তু বলছে আমি গাড়িতে চাপবো। তো এখন গাড়ি স্টার্ট হবে না, গাড়ি সেই বিকালে। তো সেম টু সেম সেভাবে আছে সব কিছুই, জাস্ট ওয়াটার পার্কের ওইটাই চালু করেছে, তাছাড়া বাদ বাকি সব কিছুই একই আছে। আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম, দেখি ওয়াটার পার্কের কীরকম চেঞ্জ করেছে বলে ঢুকে পড়লাম। তো ওয়াটার পার্কে ঢুকে দেখছি সেরকমই আছে, ছোট্ট পার্কের মধ্যে সেরকম কিছু চেঞ্জ করেনি। তো সেই ওয়াটার পার্কের ভিতরে দেখাবো আমি কিছুটা দৃশ্য, চলুন দেখি। যেটা মেন ওয়াটার পার্ক যেটা বলছে, স্নান টান করার জন্য, এনজয় করার জন্য যে জায়গাটা বানাইছে, সেটা আমরা কিছুটা দেখাবো যেতে পারি। তা চলুন। যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো, তো এগুলো যেগুলো ব্রিকেট এগুলো দেওয়া আছে, এগুলো কিন্তু ছিল না আগে। এগুলো লাইটিংয়ের মানে দৃশ্য করেছে, লাইটিং দিয়ে একটু সৌন্দর্য। আর এইসব গাছগুলো কিন্তু আগেকার চেয়ে একটু বড় হয়েছে। পার্কিংটা বেশ আগেকার চেয়ে যা হোক মোটামুটি ভালো লাগছে।
ওইটাই ভয় লাগবে না তো, ওইটাই ভয় লাগবে না তো?
না না, ওটা ভয় লাগবে না, এসো না, ভয় লাগবে না, না।
হ্যাঁ, অন্ধ নাই তো? হ্যাঁ, স্লিপ কেটে পড়ে যাবো না তো?
তো
আমার পড়ে যাবো না তো স্লিপ কেটে?
তো ওয়াটার পার্কে কে কে এসেছো আর কে কে আসোনি Murshidabad water park এ, তো অবশ্যই কমেন্টে জানাবা। আর এই ওয়াটার পার্ক কেমন লাগছে তোমাদের ঘুরে এনজয় করে, তো সেটা কমেন্টে জানাবা অবশ্যই। এই যে ওয়াটার পার্কের এখন কিন্তু বন্ধ হয়ে আছে। এই যে ওয়াটার পার্কে এনজয় করার জায়গা, এখানে স্নান টান করছে করার জায়গা, এখন কিন্তু স্টপ, এখন চালু নেই, মনে হয় কেউ ঢুকেনি ভিতরে। তো যাই হোক, তো চলুন দেখি ওদিকে কিছু দৃশ্য দেখানো যায় এখানে। তো রায়ন কিন্তু ঝপ করে এসে লাফিয়ে কিন্তু এই যে দোলনার মধ্যে চেপে পড়েছে। দোলনা লাও লাও লাও, ধরতে গো ধরতে গো, এই যে কেমন লাগছে রায়ান? কেমন লাগছে রায়ান? তাকাও, কেমন লাগছে বলো রায়ান, কথা বলো, এদিকে এদিকে তাকাও, এদিকে তাকাও, কেমন লাগছে? তো ঝপ করে আবার কিন্তু রায়ান চলে আসলো, বলছে আমি স্লিপে উঠবো। তো স্লিপে ওঠার জন্য কিন্তু প্রস্তুত হয়ে গেছে। আসো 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 আসো, তাসো তাসো, ভয় লাগবে না, আস্তে আস্তে আসো, আস্তে আস্তে আসো। খুব ভয়ই করছে তো দেখুন, ভয় করতে করতে চলে আসলো। হ্যাঁ, কেমন ফিলিংস হচ্ছে রায়ান? তো আবার কিন্তু ওঠার জন্য প্রস্তুত হয়ে গেছে। তো জাস্ট পার্কে রেস্টুরেন্টে আসার এনজয়টা এইটা, মানে ছেলের বাপ দে আর কি বলবো, এইটুকু বাচ্চাদের খুশিতেই খুশি, মানে ওনাদেরকে খুশিতে রাখতে পারলে আমাদের খুশি। পেনটা কাদা লেগে গেল কিন্তু বলছে এই যে পাকে পাকে ঘুরবে, এটা এবার ও স্লিপ করবে, তো তার জন্য প্রস্তুত হয়ে গেছে। একবার ভয় ভেঙে গেছে কিন্তু বারবার এবার করার জন্য প্রস্তুত। দেখা যাক এটা কেমন ফিলিংস হয়। ওরে বাবারে বাপরে বাপ, এই যে তো বৃষ্টি পড়তে লেগে গেল। চলো চলো চলো। তো দেখতে পাচ্ছ ওয়াটার পার্কে কিন্তু অনেক ছেলেপেলে কিন্তু এসেছে, তো ওনাদের চেপে কিন্তু সব ঘুরছে, স্নান টান করছে। চলো, আর রায়ান কিন্তু ওয়াটার পার্কে যাওয়ার জন্য প্রস্তুত। তো বন্ধুরা যতটুকু পারলাম ততটুকু দেখানোর চেষ্টা করলাম। বৃষ্টির কারণে, মানে বৃষ্টি যে যে কারণে আমি দেখাচ্ছিলাম, আর ওই টাইমে বৃষ্টি চলে এসেছে, আর সেটা বৃষ্টির কারণে দেখানো সম্ভব হলো না। এবার আমাদেরকে একটু কাজের জন্য এসেছিলাম, কাজের ফাঁকে কিন্তু এখানে ঢুকেছিলাম, তো আবার সেখানে যেতে হবে, টাইম নেই। তো আরও থাকলে হয়তো আমি দেখাতাম ওয়াটার পার্কের ভিতরে ঢুকে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। নেক্সট ভিডিও আবার আপনাদের সামনে আবার রিভিউ নিয়ে আসবো। আর নিত্য নতুন ভিডিও পেতে আপনারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব ফলো করে রাখুন।
গাড়িতে চাপবো।